ছোট পর্দা থেকে তার উত্থান, একের পর এক ধারাবাহিকে দর্শকের মন জয় করেছেন। ইচ্ছে পুতুল থেকে শুরু করে দুই শালিক, সব সমস্ত ধারাবাহিকেই তার চরিত্র দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে। কথা হচ্ছে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী তিতিক্ষা দাসের। এই মুহূর্তে তিতিক্ষা বেশ কিছু ওয়েব সিরিজেও কাজ করে ফেলেছেন। ইতিবাচক এবং নেতিবাচক সমস্ত চরিত্রেই নজর কেড়েছেন দর্শকের। এর আগে দেখা গিয়েছে এরা তিতিক্ষাকে গভীর জলের মাছ, কাবেরীর মতো ওয়েব সিরিজে। মূলত এবার যেটা গুঞ্জন শোনা যাচ্ছে টলিপাড়া জুড়ে, খুব শীঘ্রই বড় পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী তিতিক্ষা। প্রথমবার বড় পর্দায় অভিষেক হবে তিতিক্ষার। আর মূলত যেটা জানা গিয়েছে যে ছবির নাম Mon mane na. এর আগে পরিচালক রাহুল মুখার্জির এই ছবি, এই ছবিতে তিনটি মুখ্য চরিত্রে দেখা যাবে ঋত্বিক ভৌমিক, শুভ মুখোপাধ্যায় এবং হিয়া চট্টোপাধ্যায়কে। আর সেখানেই একটি চরিত্রে দেখা যাবে তিতিক্ষাকে। মূলত যেটা জানা গিয়েছে যে এই ছবির হাত ধরেই বড় পর্দায় পা রাখছেন তিতিক্ষা। তবে তিতিক্ষা সম্প্রতি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার কাছে আরও একাধিক প্রস্তাব আসছে, কথাবার্তাও চলছে, সব কিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি এই বড় খবর দিতে চলেছেন তিতিক্ষা। আপাতত এসব নিয়ে কার্যত চুপই রয়েছেন অভিনেত্রী। যদিও Mon mane na ছবি নায়িকা হিসেবে এ দেখা যে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়ের কন্যা হিয়া চট্টোপাধ্যায়কে। সব মিলিয়ে এই ছবি নাকি আগামী এবছর নভেম্বরেই আসতে চলেছে বড় পর্দায়।